না,
এবার শেষে শেষে আনার সম্ভাবনা না।
আরে হ্যাঁ, এতক্ষণে তো বইরে আইসা করার কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা দিয়ে লাইছে।
এই পর্যন্ত।
খুব খারাপ।
এই
হ্যাঁ
ইট খাওয়ানো, ইট ছড়ানো এদিকে, ইট সরাবো এদিকে, মানুষ হবে না।
আসসালামু আলাইকুম। আমরা
হ্যাঁ,
জামালপুর পাঁচ নং ইটাইল ইউনিয়নের পক্ষ থেকে আমরা যে এটা পনেরোতম সংস্কার কাজ করতেছি, আপনারা সবাই দোয়া করবেন।
এটা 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 জায়গাটা কোন জায়গায় মাটিটা ফেলানো হচ্ছে?
এটা হচ্ছে ইটাইল ইটাইল চৌরাপাড়া
হ্যাঁ, চৌরাপাড়া থেকে ব্যাপারী বাড়ি
ব্যাপারীপাড়া রাস্তা।
রাস্তায়। আসসালামু আলাইকুম ভাই, এই যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে রাস্তা সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তো এটা আপনি কেমন দেখতেছেন কাজটা?
ভালো।
আপনাদের এর আগেও আমরা আপনাদের ব্যাপারী পাড়ার এইদিকে সংস্কারের জন্য কিছু কাজ করা হয়েছে, আর আপনাদের এই রাস্তাটা ঠিক ব্যাপারী পাড়া মোড় পর্যন্ত গেছে। এই অঞ্চলের মানুষ,
একবারে এই রাস্তাটা একবারে ব্যাপারী পাড়া রিটেল বাজার পর্যন্ত গেছে।
তো ওই রাস্তার মানুষগুলো এই রাস্তায় ওঠার ক্ষেত্রে বা গাড়ি চলাচলের ক্ষেত্রে অনেক অসুবিধা হইতো, আসতেই পারতো না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ এই গাড়িগুলো যদি ফালানো হয় তাহলে ঠিকভাবে চলাচল করতে পারবে, গাড়িও চলাচল করতে পারবে।
হ্যাঁ, চলাচল করতে পারবো, গাড়িও চলাচল করতে পারবো।
মানুষের বাজারের ক্ষেত্রে ওই অনেকটু ঘুরা, মিনিমাম পাঁচ কিলো ঘুরে আবার এখানে আসতে হইতো, মাত্র হাফ কিলো রাস্তার সংস্কারের কাজটার জন্য।
এই যে টান দেওয়া নেওয়ার দরকার না।
আলাউদ্দিন ভাই, এই কাজটা কেমন লাগতেছে? আপনি তো নিজের শ্রম দিয়ে এবং নিজের সংগঠন পক্ষ থেকে করা হচ্ছে আপনাদের।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, নিজের শ্রম দিয়ে আমরা করতেছি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাক আমাদেরকে উদ্বুদ্ধ করছে, এই জন্য সামাজিক কাজ আমরা সুন্দরভাবে করার পাইতেছি।
হ্যাঁ, মাশাআল্লাহ।
জামাত ইসলামের পক্ষ থেকে।
মাশাআল্লাহ,
আল্লাহ পাক আমাদের হেফাজত করুক।
হ্যাঁ আমিন। তো মাসুদ, এই যে কাজগুলো করতেছে, এর আগে বেশ কিছু কাজ করা হয়েছে, কেমন লাগতেছে?
আর তুমি ভালো করে
আলহামদুলিল্লাহ, আমরা এমন একটা সুন্দর একটা পরিবেশে এবং কি সুন্দর একটা কাজ করতে পারতেছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, এই জন্য আমরা সকলে আনন্দিত। আশা করি পরবর্তীতে আমরা এর চেয়ে আরো ভালো ভালো কাজ করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফি আমানিল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন।
আল্লাহ আমাদের সকল ভাইদেরকে একত্রিত মিলে ভালোভাবে কাজ করার তৌফিক দান করুক।
ওখানে তো আগে আগে
ঠিক আছে,
যাও এখন জিবু, তুমি।
আপনি কান্দি দেবেন ভালো হয় না। আমরা সবাই যে মনে আচ্ছা ঠিক আছে, এটা ফ্যাক কাম দেন,
ঠেক কান দাও একটু,
এটা ফ্যাক কাম দেন।
দিব দিব ডাল, আরেক গাড়ি আরেক গাড়ি বাড়ি দিব বাড়ি দিব।
আর গাড়ি রয়ে গেছে, বাড়ি মারেন শালা।
জি আসসালামু আলাইকুম। তো এই যে রাস্তায় সংস্কারের কাজ করা হচ্ছে, আপনারা যারা ব্যাপারীপাড়া থেকে এই মেন রাস্তায় ওঠার ক্ষেত্রে যে একটা প্রতিবন্ধকতা ছিল, এখন তো আলহামদুলিল্লাহ এই মাটিগুলো ফালানোর পরে এদিকে গাড়ি চলাচল করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে এইখান থেকে ব্যাপারীপাড়া থেকে আবার আপনাদের এনে হাফ কিলো রাস্তার দূরত্ব পাঁচ কিলো ঘুরে আসতে হইতো, মিনিমাম পাঁচ কিলো এই দিক থেকে বাজার দিয়ে ঘুরে আবার এই এই পর্যন্ত আসতে হইতো। বিশাল একটা কষ্ট করতে হইতো মানুষে, ধান থেকে শুরু করে বিক্রি, যে কোনো পণ্য বিক্রির ক্ষেত্রেও তো সমস্যায় পড়তো।
আমাদের এই রাস্তাটার লিগে অনেক সমস্যা, অনেক
হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ যাতায়াত করা যাবে,
সমস্যা আমাদের।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি মানুষের যে চলাচল অসুবিধা ছিল সেটা আর নাই।
যাতায়াত করা যাবে না,
চলবার মতো একটা ই হলো, পজিশন আসলো আর কি,
মাশাআল্লাহ, এই কাজটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে করে দেওয়া হলো। তো আপনার কেমন লাগতেছে এই কাজটা করে দেওয়ার ফলে?
খুব ভালো লাগতেছে।
যাক, আমাদের আরেক ভাই আছে, ভাই আসলে কাজটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
মাশাআল্লাহ, আমরা এইভাবেই আমাদের এই ইউনিয়নের যত কাজগুলো আছে আমরা আমাদের বাংলাদেশ জামাত ইসলাম পাঁচ নং ইটাইল ইউনিয়নের শাখার সম্মানিত সভাপতির মাধ্যমে আমরা চাই ছোটোখাটো এই কাজগুলো আমরা করার মাধ্যমে মানুষের যে চলাচলের অসুবিধা আছে সেই অসুবিধাগুলো দূর হবে। তো আমরা আমাদের ভাইকে, ভাই কেমন লাগতেছে আজকের এই কাজটার?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা এই সামাজিক কাজগুলা করে অনেক তৃপ্তি পাই, ভালো লাগে, এ, সমাজের জন্য কিছু করতে পারলাম, এটাই আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমাদের সাংগঠনিকভাবে এটা করতেছি, আল্লাহ রহমত। আপনারা সবাই দোয়া করবেন আরো যেন সুন্দরভাবে আরো করতে পারি। আমাদের আরো হাতে কাজ আছে, এই কাজগুলো যেন করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
মাশ
আসসালামু আলাইকুম।
চিতাখোলা আর ওখানে একটু কাজ রয়েছে তো।
টান টানো খালি আগে টান।
সামাজিক কাজ, সমাজের কাজের জন্য আমরা সবসময় অগ্রগামী। ইনশাল্লাহ জামাত ইসলাম যে কোনো শাখাই হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, আমরা সামাজিকভাবে নিঃস্বার্থকভাবে কাজ করার জন্য আমরা উদ্বুদ্ধ আছি।
মাশাআল্লাহ,
ইনশাল্লাহ যেখানে হোক সেখানে আমরা করব। আমরা এক নম্বর ওয়ার্ডের পাঁচ নং ইটাইল ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের এই যে গেন্দু হরজত আলী গেন্দু ভাইয়ের রাস্তা দিয়া এই বর্তমানে মাটি ফেলাইতেছে, দুই গাড়ি মাটি। আপনারা সবাই দোয়া করবেন যাতে সব কাজ আমার সমাজের কল্যাণের জন্য আমরা ব্যবহার হইতে পারি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।